চলেন আজকে আমরা দেখব একটা Tp-link রাউটারের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করতে পারেন। এর জন্য চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে ওয়াইফাইটি কানেক্ট করে নেব। ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেলে এখন চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ করব one ninety two is to one sixty eight is to zero is to one লিখে গোতে ক্লিক করে দেব। গোতে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পারবো আমাদেরকে Tp-link রাউটারের লগ ইন পেজে নিয়েছে। পাসওয়ার্ড বক্সে আমরা এখন ছোট হাতের অ্যাডমিন লিখব। সকল Tp-link রাউটারের এই একই রকম পাসওয়ার্ড লেখা শেষে লগ ইনে ক্লিক করে দেব। দেখতে পারবো আমাদেরকে নতুন একটি পেজে নিয়েছে। বাম পাশে এখানে দেখতে পারবো অনেকগুলো অপশন আছে। এখানে ওয়্যারলেস নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারবো ওয়্যারলেস নেটওয়ার্ক নেম, মানে আমাদের যে রাউটারটি আছে তার নাম। আমরা চাইলেই এই নামটি পরিবর্তন করতে পারি এখান থেকে। তো আমরা নাম পরিবর্তন করতে চাচ্ছি না, আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চাচ্ছি। এর জন্য এখানে দেখতে পারবো ওয়্যারলেস সিকিউরিটি নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দেব। ওয়্যারলেস সিকিউরিটির উপর ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারবো ওয়্যারলেস পাসওয়ার্ড নামে একটি বক্স আছে। তো এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি, আমাদের পূর্বের পাসওয়ার্ডটি এখানে দেওয়া আছে, এটাকে রিমুভ করে আমাদের বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে নিব। আমি আমার মতন করে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবো সেভ নামে একটা অপশন আছে। তো এখানেই আমরা সেভ বাটনে ক্লিক করে দেব। সাথে সাথেই দেখতে পারবো আমাদের মোবাইলটির সাথে ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা ওয়াইফাইটিকে ফরগেট করে আমরা যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছি ওই পাসওয়ার্ডটি দিয়ে ওয়াইফাইটি কানেক্ট করে নিব। ইতিমধ্যেই দেখতেই পারলেন যে আমরা কীভাবে একটা Tp-link রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি। আপনাদের ওয়াইফাই জনিত যত সমস্যা আছে তা আমাদেরকে কমেন্ট করে জানান, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সমস্যার সমাধান নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Everything BD Zone আপনাদের সঙ্গে আছে। সর্বশেষ একটাই কথা, বাঁচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন।